উনতিরিশে জুন দু হাজার পঁচিশ রবিবার। সেদিন আমাদের যাত্রা শুরু হয়েছিল অনিতাদির বাড়ি থেকে। দিদি প্রথমে আমাকে ও পরে তাপসদা ও বৌদিকে গাড়িতে নিয়ে নিমপীঠ রামকৃষ্ণ মিশনের উদ্দেশ্যে পাড়ি দিলাম। আগের দুদিন এত বৃষ্টি হচ্ছিল যে আমরা প্রথমে ভেবেছিলাম হয়তো আমরা বেরোতেই পারবো না, কিন্তু মনে মনে খুব আশাবাদী ছিলাম। ভাবছিলাম মায়ের ডাক যখন এসেছে তখন ঠিকই সব ঠিক হয়ে যাবে। হলেও তাই। ভোর থেকে মেঘ কেটে গিয়ে একেবারে পরিচ্ছন্ন আকাশ, প্রকৃতিও যেন বৃষ্টি স্নাত হয়ে আরও সুন্দর হয়ে উঠেছে। পথে যেতে যেতে আমরা প্রকৃতির শোভা উপভোগ করছিলাম, সঙ্গে পুরনো দিনের গান। গাড়ি চলতে চলতে শহর ছাড়িয়ে গ্রামের পথ ধরল। আমরাও নিজেদের জীবনের টুকরো টুকরো অভিজ্ঞতা নিয়ে আলাপ আলোচনা করতে করতে একে অপরের বিশেষ পরিচিত হয়ে উঠছিলাম। জয়নগর স্টেশন ছাড়িয়ে আরও কিছুটা পথ গিয়ে মিশনের সদর দরজা। সেখান থেকে দুদিকে গাছ দিয়ে সাজানো পথ দিয়ে হাঁটতে হাঁটতে একেবারে মন্দিরের ভিতর ঠাকুরের সামনে গিয়ে বসলাম। পূজার সামগ্রী পূজার জায়গায় রেখে মনে মনে মায়ের সঙ্গে দুটি সুখ দুঃখের কথা কইছিলাম। এমন সময় দেখি পিছনে বেশ একটা শোরগোল সৃষ্টি হয়েছে। আমি আবার এসব ব্যাপারকে তেমন একটা পাত্তা দিই না। পরে বৌদি এসে আমাকে ইশারা করলো উঠে পড়ার জন্য। পরে শুনলাম এক ভদ্রমহিলা মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ায় এই বিপত্তি। মন্দির কর্তৃপক্ষ ব্যাপারটি সামাল দেওয়ার চেষ্টা করছিলেন। সেদিন রবিবার ছুটির দিন বলে ভক্ত সমাগমও অধিক ছিল। যাই হোক, এসব পাশ কাটিয়ে দুপুরে সবার সাথে এক আসনে প্রসাদ গ্রহণ করে বিশ্রামাগারে গেলাম। একটি ছোট বাচ্চা ছেলে আমাদের পথ দেখিয়ে নিয়ে গেল। এরা সবাই মিশনের স্কুলে পড়ে। বিশ্রামাগারের সামনের উঠোনটির শোভা আরও আকর্ষণীয়। বিভিন্ন রকমের গাছ আর গাছের গোড়ার চারদিক লাল সিমেন্টের বেদি গোল করে বাঁধানো। সবাই সেখানে ছোট ছোট দলে বিভক্ত হয়ে প্রকৃতির শোভা উপভোগ করছিল।
আমরাও প্রকৃতির আদর প্রাণ ভরে গায়ে মেখে নিলাম। প্রকৃতি নিঃশব্দে মানুষের সেবা করে। একটি গাছের তলায় কিছুক্ষণ বসতে পারলে শরীর ও মনের সমস্ত ক্লান্তি দূর হয়ে যায়। সঙ্গে চা, পাঁপড় সেঁকা ও গুণী মানুষের সঙ্গ, সব মিলিয়ে দিনটি খুব সুন্দর কাটল। বিকেল পাঁচটা নাগাদ ঠাকুর, মা, স্বামীজিকে প্রণাম জানিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। ফুলে ফুলে সাজানো ঠাকুর ঘরটি মনের মণিকোঠায় জায়গা করে নিল। আস্তে আস্তে তাই ভাবছিলাম, কেমন সুন্দর করে ঈশ্বর ও মানুষের সেবা করা যায়।